আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to MathPark. আশা করি সকালে ভালো আছেন। তো আজকে আলোচনা করব হচ্ছে অনার্স প্রথম বর্ষের physics 2 নন মেজর থেকে একটি গুরুত্বপূর্ণ থিওরি হচ্ছে ক্লসিয়াস ক্যাপেরান সমীকরণটি প্রতিপাদন করো। প্রথম অংশে আমরা জানবো হচ্ছে এই ক্লসিয়াস ক্যাপেরান সূত্রটি কি বা এই সমীকরণটি দ্বারা আমরা কি বোঝাই। আমরা হচ্ছে প্রথমে হচ্ছে দুটি সমোষ্ণ রেখা নিব। এই সমোষ্ণ রেখা হচ্ছে মূলত একটি পদার্থের, আমরা হচ্ছে পানি বিবেচনা করব, পানি বিবেচনা করে কাজ করব। এই পানির হচ্ছে তিনটি অবস্থা প্রকাশ করবে। এই অবস্থা প্রকাশ করার পর আমরা হচ্ছে জানবো কোন অংশ দ্বারা কি বোঝানো হয়। তারপর হচ্ছে কার্নোচক্র অনুযায়ী আমরা হচ্ছে এখানে যে ক্ষুদ্র পরিমাণ বাষ্পীভবনের সুপ্ত তাপ নির্ণয় করব। তার পরবর্তী হচ্ছে এখানে যেই কৃতকাজ নির্ণয় করব। তারপর এখানে একটি সামান্তরিকের ক্ষেত্রফল হবে, এই অনুযায়ী আমরা কৃতকাজ নির্ণয় করার পর ক্ষুদ্র পরিমাণ চাপ এবং তাপের ক্ষেত্রে একটি সমীকরণ বের হবে, তা হচ্ছে মূলত আমাদের ক্যাসিরাইন ক্যাপারাইন সমীকরণ। তো আশা করি এই অংশ বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো প্রথম অংশে আমরা চিত্র সম্পর্কে জেনে নেই। এটা হচ্ছে একটি চিত্র বা গ্রাফ পেপার। এখানে হচ্ছে এই দিক বরাবর হচ্ছে আয়তন কাজ করবে, যা হচ্ছে আমরা বি দ্বারা প্রকাশ করব। এই দিক বরাবর হচ্ছে আমাদের চাপ কাজ করবে, যা হচ্ছে আমরা পি দ্বারা প্রকাশ করি। তো এখানে আমি সমোষ্ণ রেখা, এগুলো হচ্ছে সমোষ্ণ রেখা। আমি দুটি সমোষ্ণ রেখা নিয়েছি। আমরা হচ্ছে মূলত দুটি সমোষ্ণ রেখা নিয়ে কাজ করব। তো প্রথম অংশে এই অংশের কাজ হচ্ছে এখানে এ, এটা বি, এই অংশে সি এবং এটা হচ্ছে ডি। আমরা হচ্ছে চিহ্নিত করে নিলাম। এবং আরেকটি সমোষ্ণ রেখা, এটা হচ্ছে ই, এখানে এফ, এখানে হচ্ছে জি, এখানে হচ্ছে এইচ। এই প্রত্যেকটি সমোষ্ণ রেখায় একটি বস্তুর তিনটি অবস্থা মূলত এখানে বোঝায়। এই সমোষ্ণ রেখা হচ্ছে একটি পদার্থের তিনটি অবস্থা মূলত প্রকাশ করে। প্রথমে এ থেকে বিতে হচ্ছে কঠিন অবস্থা থেকে তারা হচ্ছে তরল অবস্থানে আসবে এবং তরল থেকে ধীরে ধীরে তারা হচ্ছে বায়বীয় অবস্থানে আসবে এবং বায়বীয় অবস্থানে এই অংশে এসে একদম হচ্ছে বায়বীয় অবস্থানে শেষ অবস্থানে থাকবে, অর্থাৎ উদায়ী হয়ে যাবে এমন কিছু সমোষ্ণ রেখা। এবং এই সমোষ্ণ রেখা উভয় ক্ষেত্রে কিন্তু এই প্রসেসিংটা ঘটবে। তো প্রথম অংশে আমরা কি ধরে নেব, এ বি সি ডি এবং ই এফ জি এস হচ্ছে যথাক্রমে সমোষ্ণ রেখা। এই ক্ষেত্রে খেয়াল করুন এ বি এবং ই এফ, এ থেকে বি এবং এই যে এফ বিন্দু, এই বিন্দুতে হচ্ছে বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় থাকবে, অর্থাৎ এই কঠিন অবস্থা থেকে এখানে এসে সম্পূর্ণ তরল থাকবে। ই থেকে শুরু হয়ে কঠিন থেকে শুরু হয়ে এই অবস্থায় আসলে একদম সম্পূর্ণ তরল অবস্থায় থাকবে। এবং বি সি এবং এফ জি এই যে থাকবে, এই অংশের ক্ষেত্রে এর পরিবর্তন কি, এটা হচ্ছে পরিবর্তন এই দিকে, অর্থাৎ এই সম্মুখমুখী কিন্তু অগ্রসর হচ্ছে, এটা এই দিক বরাবর সম্মুখমুখী অগ্রসর হচ্ছে। সম্পূর্ণ তরল থেকে গিয়ে আস্তে আস্তে হচ্ছে আংশিক তরলে পরিণত হবে, এই মাঝ বরাবর আংশিক তরল, তারপর হচ্ছে কি আস্তে আস্তে এরা বায়বীয় অবস্থায়, এইখানে সম্পূর্ণ অবস্থা হচ্ছে বায়বীয় অবস্থানে থাকবে। এই ক্ষেত্রেও সেম, এখানে তরল অবস্থায় থাকবে, এখানে মাঝ বরাবর হচ্ছে আংশিক তরল আংশিক বায়বীয়, এবং এই অবস্থানে হচ্ছে সম্পূর্ণ বায়বীয় অবস্থায় থাকবে। এই বলেছি সি এবং জি এই অবস্থানে তারা হচ্ছে সম্পূর্ণ বায়বীয় অবস্থায় থাকবে। এফ এবং জি, এই যে আমার এফ এবং জি, এখানে বস্তুর আয়তন হবে, আমরা দুটি আয়তন ধরবো এই অংশ বরাবর, এটা হচ্ছে আয়তন, এই ক্ষেত্রে হবে V1 এবং জি থেকে আরেকটি এখানে আয়তন হবে, এটা হচ্ছে V2, আয়তন কাজ করবে। আরেকটা জিনিস হচ্ছে এ বি, এই প্রথম সমোষ্ণ রেখার ক্ষেত্রে আমরা হচ্ছে তাপমাত্রা ধরে নেব। এই ক্ষেত্রে তাপমাত্রা হবে হচ্ছে আমাদের টি, এবং এই ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের তাপমাত্রা হবে টি প্লাস ডিএল। এখানে ডিএল নেওয়ার কারণ হচ্ছে এটা তাপমাত্রা ক্ষুদ্র পরিসরে পরিবর্তন হবে, এক্ষেত্রে ডিএল আমরা যোগ করব। এবং এই ক্ষেত্রে যখন আমরা কি এই যে সমোষ্ণ প্রক্রিয়া, অর্থাৎ এই সমোষ্ণ রেখাগুলো হচ্ছে যখন তাপের কারণে পরিবর্তন হতে থাকবে তখন এখানে একটি রুদ্রতাপীয় এখানে রেখা হবে, এই যে এই অংশ, আবার এই অংশ থেকে জি থেকে আরেকটি হবে, অর্থাৎ এই অংশ বরাবর আরেকটি, এখানে রুদ্রতাপ রেখা হবে এফ এম, এটা হবে এফ এম, আরেকটা হচ্ছে এই জি, অর্থাৎ এই জি বরাবর হবে, এটা একটু লম্বা হবে এই ক্ষেত্রে হবে এই জি থেকে এখানে এই বরাবর এটা হবে এন, অর্থাৎ এই জি এখানে সি, এটা হবে সি, অর্থাৎ এটা আমরা না দিয়ে এই অংশ বিবেচনা করলে এই সি অর্থাৎ জি থেকে এই এন বরাবর আরেকটি হচ্ছে এটা রুদ্রতাপীয় রেখা এটা, এবং এটা হচ্ছে রুদ্রতাপীয় রেখা। এখন কি হবে, এই এফ থেকে এই জি পর্যন্ত এখানে এই কর্তৃক একটি শোষিত তাপ হবে Q1, এবং এই ক্ষেত্রে এই যে এম থেকে এই সি পর্যন্ত এখানে একটি শোষিত তাপ হবে Q2, অর্থাৎ তাপের পরিমাণ কিউ এবং Q2, এবং সুপ্ত তাপ যখন এই Q1-এর ক্ষেত্রে আমাদের সুপ্ত তাপ হবে এল প্লাস হচ্ছে ডিএল, ডিএল কারণ হচ্ছে ক্ষুদ্র পরিমাণে পরিবর্তন হবে, এবং Q2 এর ক্ষেত্রে আমাদের সুপ্ত তাপ হচ্ছে শুধুমাত্র এল। অর্থাৎ আমরা কি কি জিনিস পেলাম এখান থেকে, তাপমাত্রা এই ক্ষেত্রে হচ্ছে টি, এবং এই ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে হবে টি প্লাস ডিএল, এবং সুপ্ত তাপ এখানে হবে এল, এক্ষেত্রে হবে এল প্লাস ডিএল। এবং আরেকটি মান আমরা পেয়েছি এখানে শোষিত যে কর্তৃক এই বস্তু, অর্থাৎ আমরা বস্তু হচ্ছে পানি মূলত, কারণ পানি হচ্ছে কঠিন অবস্থা থেকে আমরা হচ্ছে বায়বীয় অবস্থা, কঠিন অবস্থা থেকে তরল অবস্থা এবং বায়বীয় অবস্থা আমরা কল্পনা করেছি। এই পানি অর্থাৎ এই বস্তু কর্তৃক শোষিত তাপ, এই তাপ হবে এখানে আমরা Q1, এই ক্ষেত্রে আমরা পেয়েছি Q2। মূলত এই নিয়ে আমরা হচ্ছে কাজ করব। এটা হচ্ছে আমাদের চিত্র অংশ ছিল। আমরা হচ্ছে এখানে যে বর্ণনা আপনাদের জন্য আমি লিখেছি, এই বর্ণনা মূলত আমি এখানে চিত্রে যা যা বললাম তাই রয়েছে। এখানে আমি একটু বলে দিচ্ছি। মনে করি ABCD ও EFGH যথাক্রমে টি ও টি প্লাস ডিটি তাপমাত্রায় দুটি সমোষ্ণ রেখা যা বস্তুর তিনটি অবস্থা প্রকাশ করে, যা আমি ইতিপূর্বে বলেছি। AB এবং EF অংশের বি ও এফ বিন্দুতে বস্তু সম্পূর্ণ তরল অবস্থায় BC এবং EFG এর মাঝে পরিবর্তন সামনের দিকে হয় এবং মধ্যবর্তী অংশে বস্তু আংশিক তরল ও আংশিক বায়বীয় অবস্থায় থাকে। এই যে ইতিপূর্বে আমরা হচ্ছে চিত্র দেখে বর্ণনায় অংশ যা বলেছিলাম এই অংশে কিন্তু আমি তাই তুলে নিয়েছি। ই ও জি, এখানে সি হবে, সি ও জি বিন্দুতে বস্তু বায়বীয় অবস্থায় থাকে। এফ এম, এই যে এফ এম এবং হচ্ছে জি এন দুটি রুদ্রতাপ রেখা। এফ ও জি অবস্থায় বস্তুর আয়তন, আমরা এই যে বস্তুর আয়তন ধরেছি এফ এবং জি, এখান থেকে V1, এটা হচ্ছে V2 আমরা লিখে নিয়েছি। তরলের সম্পৃক্ত বাষ্পচাপ, অর্থাৎ এই ক্ষেত্রে বাষ্পচাপ ছিল এখানে আমাদের এই প্রথম ক্ষেত্রে হবে পি এবং এই ক্ষেত্রে বাষ্পচাপ হচ্ছে পি প্লাস ডি, অর্থাৎ এই ক্ষেত্রে হচ্ছে পি প্রথম ক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে পি প্লাস ডিএল, এটা হচ্ছে বাষ্পচাপ। আর এটা হচ্ছে আমাদের সুপ্ত তাপ হচ্ছে এখানে এল এবং এল প্লাস ডি, আর এটা হচ্ছে বাষ্পচাপ।
এফ জি পথে বস্তু কর্তৃক শোষিত তাপ আমরা ধরেছি Q1, বাষ্পীভবনের সুপ্ত তাপ এক্ষেত্রে হচ্ছে L plus DL। M N পথে বস্তু Q2 তাপ বর্জন করলে সুপ্ত তাপ আমরা দিয়েছি এল এর সমান। এখন আমরা হচ্ছে প্রমাণের অংশে চলে যাব। এখন কার্নট চক্র অনুযায়ী আমরা কি জানি, আমরা জানি হচ্ছে Q1 minus Q1 ভাগ হচ্ছে T1 সমান সমান Q2 সমান সমান হচ্ছে T2। এখন আমরা হচ্ছে এই কিউর মান এক পাশে নিয়ে আসবো এবং হচ্ছে টি এর মান এক পাশে নিয়ে আসলে এখানে হয় Q1, এখানে Q2 সমান সমান এই পাশে হয় T1 বা হচ্ছে T2। এখন এই ক্ষেত্রে আমরা কি করব, বা এখানে নিচের অংশ ছিল এটা হচ্ছে আমরা এই উপরের অংশ নিয়ে বিয়োগ করে দিব। তাহলে প্রথম ক্ষেত্রে হয় এখানে Q1 minus হচ্ছে Q2, নিচে হচ্ছে আমার রয়েছে Q2 সমান সমান এই পাশে থাকে হচ্ছে T1 minus T2, নিচে ছিল T2, অর্থাৎ এই অংশ আমরা পেলাম। এই অংশকে আমরা হচ্ছে এক নং সমীকরণ ধরে নিব। এখন আমরা দেখব হচ্ছে Q1 সমান সমান আমরা কি পেয়েছিলাম। এই যে আমাদের Q1 এর মান ছিল হচ্ছে এল প্লাস ডিএল এবং Q2 এর ক্ষেত্রে ছিল হচ্ছে এল। তো আমরা বলতে পারি এখানে যদি আমরা মান বসিয়ে দিই এই ক্ষেত্রে, তো আমরা Q1 সমান সমান পেয়েছিলাম এখানে এল প্লাস হচ্ছে ডিএল মাইনাস Q2 সমান সমান এল ছিল, এবার নিচে থাকবে হচ্ছে আমার Q2 সমান সমান পেয়েছিলাম হচ্ছে এল। এবং এই পাশে হচ্ছে আমাদের যদি আমরা মান বসাই এখানে T1 সমান সমান আমরা কি, এখানে আমরা T1 সমান পেয়েছিলাম, এটা হচ্ছে আমাদের T1 এর মান, T1 সমান সমান হচ্ছে টি প্লাস ডিএল এবং T2 সমান সমান হচ্ছে এই শুধুমাত্র টি। এই মানটা এখানে আমরা বসিয়ে দিলে পাই হচ্ছে T1 সমান সমান হচ্ছে T plus DL minus T2 সমান হচ্ছে টি এবং T2 সমান টি আমরা বসিয়ে দিলাম। তাহলে এখন কাটাকাটি করলে আমরা কি পাই, এখানে প্লাসে মাইনাসে কাটাকাটি, প্লাসে মাইনাসে চলে গেলে এখান থেকে ডিএল প্লাস হচ্ছে নিচে এল সমান সমান এখানে থাকে ডিএল বাই হচ্ছে টি, এখানে হবে ডিটি, অর্থাৎ যেহেতু আমরা তাপমাত্রা নিয়ে কাজ করছি এক্ষেত্রে আমাদের হচ্ছে তাপের ক্ষেত্রে হয়ে যাবে এখানে ডি প্লাস হচ্ছে ডিটি, অর্থাৎ তাহলে এখান থেকে আমার ডিটি এইখানে হয়ে যাবে আমাদের ডিটি। এখন আমরা গুণ করে দিলে কি পাই, যখন আমরা গুণ করব তাহলে অর্থাৎ আমরা হচ্ছে ডিএল এর মান নির্ণয় করব। ডিএল এর মান নির্ণয় করতে ডিএল আমরা এই পাশে রাখলাম, এইখানে থাকে হচ্ছে আমাদের এই এল এই পাশে চলে গেলে এল বাই হচ্ছে এখানে থাকে টি, আবার ডিটি আমরা হচ্ছে সাইডে নিয়ে নিলাম, এটা হচ্ছে আমরা ইকুয়েশন নাম্বার 2 নিয়ে দিলাম। এখন এখানে সাইড নোট কিছু রয়েছে। সাইড নোট হয়েছে এই যে আমরা Q1 সমান সমান পেয়েছিলাম হচ্ছে এল প্লাস ডিএল এবং Q2 সমান সমান এল পেয়েছিলাম, এই মানগুলো আমাদের এখানে সাইড নোট অর্থাৎ এই পাশে কিন্তু সাইড নোট আকারে দিয়ে দিতে হবে। এই পাশে সাইড নোট আকার আপনারা দিয়ে দিবেন, যেখানে আমরা পেয়েছিলাম যে Q1 সমান সমান পেয়েছিলাম এল প্লাস হচ্ছে ডিএল এবং 1, এটা Q2 সমান সমান এল পেয়েছিলাম এবং T1 সমান সমান পেয়েছিলাম টি প্লাস ডি টি এবং T2 সমান সমান আমরা পেয়েছিলাম হচ্ছে টি। এই মানগুলো হচ্ছে আপনার সাইড নোটে দিয়ে দিবেন। এখন আমরা কি করব, এই যে দুই নং আমরা পেয়ে গেছিলাম, এখন আমরা কৃতকাজ নির্ণয় করব। কৃতকাজ হচ্ছে কোথায়, এই যে এখানে আমাদের রুদ্রতাপের প্রক্রিয়া যে হয়েছিল এই অংশ থেকে আমরা কিন্তু এটা যদি আমরা হচ্ছে সামান্তরিক কল্পনা করি তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে, এই যে F G C M F, এটা হচ্ছে টোটাল অংশ আমাদের সামান্তরিকের হচ্ছে ক্ষেত্রফল। এই সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে, এই যে এফ জি এবং এফ জি অর্থাৎ দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য প্লাস হচ্ছে এই যে এম এন, এই সম্পূর্ণ অংশ যদি আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে এই লম্বিক দূরত্ব থেকে আমরা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। তাহলে আমরা এখন নির্ণয় করবো হচ্ছে কৃতকাজ। এখন কৃতকাজ সমান সমান কি, ডাব্লিউ সমান সমান আমরা জানি হচ্ছে এই যে এখানে Q1 থেকে Q2 যখন আমরা বিয়োগ করব তখন আমরা হচ্ছে কৃতকাজ ফিরে পাবো, অর্থাৎ Q1 minus হচ্ছে Q2। Q1 সমান সমান আমরা কি পেয়েছিলাম, এখানে পেয়েছিলাম হচ্ছে এই যে এল প্লাস হচ্ছে ডিএল, আমরা বসিয়ে দেবো এল প্লাস হচ্ছে ডিএল, আর মাইনাস ছিল Q2 সমান পেয়েছি আমরা হচ্ছে শুধুমাত্র এল, তো বসিয়ে দিলাম। এখানে আমরা যখন বাদ দিব তাহলে শুধুমাত্র আমাদের ডিএল থাকে। এই ডিএল অর্থাৎ এই ডিএল হচ্ছে সম্পূর্ণ এই যে সামান্তরিক, এই সামান্তরিকের ক্ষেত্রফল আমরা এখন নির্ণয় করব। সামান্তরিকের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা ডিএল সমান সমান কি লিখতে পারি, সমান সমান এখানে ছিল F G N F G N M F, M হচ্ছে এফ সামান্তরিকের ক্ষেত্রফল। এই যে সামান্তরিক আমরা পেয়েছি, এই সামান্তরিকের মূলত আমরা হচ্ছে ক্ষেত্রফল এখন নির্ণয় করব। ক্ষেত্রফল সামান্তরিকের মান হবে আমাদের হচ্ছে এফ জি ইন্টু হচ্ছে এফ ক্ষেত্রে, সামান্তরিকের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা পাবো এফ জি ইন্টু হচ্ছে এফ জি, অর্থাৎ দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, আর নিচের দৈর্ঘ্য ছিল হচ্ছে আমাদের এম এন। এটা হচ্ছে এর লম্বিক, এর সম্পূর্ণ অংশের লম্বিক দূরত্ব, লম্বিক দূরত্ব, এটা হচ্ছে মূলত আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল। এখন আমরা কি করতে পারি, এই যে এই অংশে খেয়াল করুন, এই অংশের ক্ষেত্রে আমরা কি ধরেছিলাম, এর বেগ হচ্ছে এই যে বি এবং বি টু, তাহলে আমরা কি করতে পারি, থেকে হচ্ছে বি ওয়ান বিয়োগ করে দিতে পারি, বি টু মাইনাস হচ্ছে বি ওয়ান ইন্টু এই এম এন সমান সমান কি, এই যে এম এন ছিল এই সমান সমান আমরা হচ্ছে লিখতে পারি ডিপি, অর্থাৎ এখানে পরিমাণ তাপের পরিমাণ ছিল হচ্ছে পি পরিমাণ, অর্থাৎ ডিপি পরিমাণ, অর্থাৎ ক্ষুদ্র আকারে যেহেতু পরিমাণ হচ্ছে তাহলে আমরা লিখতে পারি হচ্ছে, ডিপি। এখন আমরা 2 নং সমীকরণ আমাদের ছিল এখানে, এই যে ডিএল সমান সমান এল বাই টি ডিটি, এই অংশ থেকে আমরা হচ্ছে এখানে মান বসিয়ে দিব। এখানে কিন্তু এই ডিএল সমান সমান আমরা হচ্ছে মূলত এইখানে এই বরাবর এই মানটি বের করেছি, তাহলে আমরা সমান সমান ডিএল সমান সমান কিন্তু এই অংশটুকু আমরা লিখতে পারি। এখন এই ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে ভি টু মাইনাস হচ্ছে ভি ওয়ান, আর এখানে আমার ক্রস হচ্ছে ডিপি সমান সমান এই ডিএল সমান সমান আমরা পেয়েছিলাম এল বাই হচ্ছে টি ডি টি। এখন এই ক্ষেত্রে আমরা যদি হচ্ছে একটু সাজিয়ে লিখি তাহলে এখানে আমার ডিপি ওপরে থাকে আর ডিটি এই পাশে নিয়ে আসলে হয়ে যায় ডিটি সমান সমান এখানে নিচ ওপরে থাকে হচ্ছে এল, আর এই নিচের ক্ষেত্রে আমাদের থাকে এই টি থাকবে গুণ আকারে টি, আর এখানে থাকে হচ্ছে ভি টু মাইনাস হচ্ছে ভি ওয়ান। এই অংশ আমি আবারও বলে দিচ্ছি, এই যে আমাদের ডিএল ছিল এখানে ক্ষুদ্র সুপ্ত তাপ ছিল, এই ডিএল এই সমান সমান মূলত আমরা হচ্ছে এই যে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, ডিএল সমান সমান মূলত হচ্ছে আমাদের এই অংশটুকু আমরা হচ্ছে এই ডিএল সমান সমান এই অংশ লিখেছি। এখন আমরা ডিএল এর মান এই পাশে নিয়ে এসেছি, এইটা আমরা এই পাশে ক্যালকুলেশনের সুবিধার্থে শুধুমাত্র নিয়ে এসেছি। এখন ডিপি সমান সমান এই ডিটি আমরা নিয়ে আসলে এই পাশে ডিটি হয়, এবং এই পাশে এই মানটা নিলে এই এল এর নিচে চলে যায়, টি আছে গুণ আকারে।
বি মাইনাস বি ওয়ান এই অংশে থাকবে। এটাই মূলত হচ্ছে আমাদের ক্লসিয়াসের ক্যাপেরন সমীকরণ, এটা দ্বারা হচ্ছে প্রকাশ করা যায়। যখন আমরা হচ্ছে কাজ, এই যে আমাদের কাজ ছিল কৃত কাজ, এই ডব্লিউর একক আমরা জানি হচ্ছে জুল দ্বারা প্রকাশ করা হয়। এই জুল যখন আমরা বসিয়ে দিব তাহলে আমাদের এরকম হয় যে বা ডিপি বাই হচ্ছে ডিটি সমান সমান এখানে যে এল হবে, এল এর সাথে একটি জে, অর্থাৎ এই কাজের একক গুণ হবে, নিচে থাকবে আমার টি, বি টু মাইনাস হচ্ছে বি ওয়ান। এটা হচ্ছে আমাদের মূলত ক্লসিয়াস ক্যাপেরান সমীকরণ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark-এর সাথে থাকবেন। ধন্যবাদ।